হ্যালো এভরিওয়ান, তো ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভের আজকের ক্লাসে আমরা ভৌত আলোকবিজ্ঞান চ্যাপ্টারের তেইশ চব্বিশ সেশনের প্রশ্নগুলো সলভ করব। তো প্রথমেই কিছু মুখস্থ প্রশ্ন জাহাঙ্গীরনগর ও চট্টগ্রাম ইউনিভার্সিটি তেইশ চব্বিশের। তো প্রথম প্রশ্নটাতে কি বলছে, আলোর কোন ঘটনা রংধনু সৃষ্টি ব্যাখ্যা করতে পারে? তো রংধনুতে কি হয়? রংধনুতে একটা সাদা আলো সাদা আলো যখন একটা জলীয় বাষ্প বা বৃষ্টির পরে যেই বাতাসে হালকা জলীয় বাষ্পটা থাকে তার মধ্যে দিয়ে যায়, তখন সাতটা রঙে বিভক্ত হয়ে যায়। তো একটা আলো থেকে সাতটা আলোতে বিভক্ত হয়ে যায়, ঠিক যেমন প্রিজমের মাধ্যমে করা হয় আর কি। প্রিজমে যখন সাদা আলো ঢুকে সেটা কিন্তু সাতটা রঙে বিভক্ত হয়ে যায়। আর আলোর এই ঘটনাকে বলা হয় বিচ্ছুরণ। একটা আলো থেকে সাতটা আলোতে যেই ছড়িয়ে যাওয়ার ঘটনা, এটাকে বলা হয় বিচ্ছুরণ, আর সেটাই হয় রংধনুতে। অতএব প্রথমটার অ্যান্সার হবে বিচ্ছুরণ। এরপরটাই বলছে নিচের কোন তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, মানে আমাদেরকে সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্যর কোনটাতে আছে, কোন আলোক তড়িৎ চৌম্বক রশ্মিতে আছে সেটা বের করতে বলছে। তো আমরা কি জানি যে তড়িৎ চৌম্বক রশ্মির যে সিরিজটা C G X U V I M R, C G X U V I M R, এইভাবে মুখস্থ করে রাখতে পারি। তো প্রথমটা হচ্ছে কসমিক রে, দ্বিতীয়টা গামা রে, তৃতীয়টা এক্স রে, চতুর্থটা ইউভি, তারপরটা ভিজিবল, তারপর infrared, then microwave, then radio wave. তো আমাদেরকে এখানে আবার কি এই সিরিজটাতে যত ডান থেকে বাম থেকে ডান দিকে যাব তত কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে, তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে, মানে সি থেকে আর পর্যন্ত গেলে প্রত্যেক ধাপে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বাড়তে থাকবে। মানে ল্যামডা প্রথমে এরকম ছিল, দেন বড় হইতে হইতে এমন হয়ে যাবে। তাহলে সব থেকে বড় তরঙ্গ দৈর্ঘ্য কার? রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ। যদি বলতো সব থেকে ছোট তরঙ্গ ওয়েভ কোনটার, তাহলে হয়তো কসমিক রে, কিন্তু আমাদের অপশনে কসমিক রে থাকে না, যার জন্য আমরা গামা রে দাগাই। এখন পরের প্রশ্নটাতে সেই কাহিনী বলছে যে তড়িৎ চৌম্বকীয় বর্ণালীর বর্ণালীর নিচের কোন অঞ্চলে শক্তি সব থেকে বেশি? শক্তি সব থেকে বেশি। আমরা আবার শক্তির ক্ষেত্রে কি জানি, E equal to H C by lambda, অর্থাৎ ল্যামডা যদি বাড়ে তাহলে শক্তি কমে, তাহলে ল্যামডা ছোট যত শক্তি তত বেশি, অর্থাৎ শক্তির ক্ষেত্রে সিরিজটা উল্টা, এটা হচ্ছে ই আর এটা হচ্ছে ল্যামডা।
শক্তি প্রথম দিকে বেশি, শেষের দিকে কম। আবার তরঙ্গ দৈর্ঘ্য প্রথম দিকে কম, শেষের দিকে বেশি। অতএব সব থেকে বেশি শক্তি হচ্ছে cosmic ray, then gamma ray, X ray, বাকিগুলোর। তো আমাদের অপশনে কি কি আছে? অবলোহিত, বেতার, এক্স রে এবং গামা রে। এখন বেতার, বেতারের কিন্তু সবার লাস্টে, তার মানে শক্তি সব থেকে কম। দেন অবলোহিত, অবলোহিত কিন্তু এখানে, এরও শক্তি কম, বেতারেরও কম। বাকি থাকলো এক্স রে এবং গামা রে। এক্স রে এইখানে আর গামা এইখানে, তাহলে গামা কিন্তু সবার আগে আছে, তো আমাদের অ্যান্সার হবে গামা। তো আমরা যদি পরের কোশ্চেনে আসি, এটা ব্যতিচার থেকে আসছে, ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য পথ পার্থক্য কত হবে? এটা কিন্তু একদম আমাদের ঠোঁটের আগে থাকবে, এটা জিএসটিতে আসছে। ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য আমাদের পথ পার্থক্য হবে two n plus one by two lambda বা two n plus one lambda by two, যেভাবে মুখস্থ করি। আর এটা হলো ধ্বংসাত্মকের জন্য। আর যদি গঠনমূলক হইতো, গঠনমূলক ব্যতিচারের জন্য টু এন ল্যামডা, গঠনমূলকের জন্য এন ল্যামডা, মানে পূর্ণ সংখ্যার ল্যামডা হইলে হবে গঠনমূলক। আর পয়েন্ট ফাইভ, এর সাথে যদি পয়েন্ট ফাইভ যোগ করে দিই আমরা, যেমন এইখানে এখানে যদি এন সমান ওয়ান বসাই তাহলে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ ল্যামডা। হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ যুক্ত ল্যামডা সেটা হবে ধ্বংসাত্মক ব্যতিচার। ও আমাদের অ্যান্সার হবে বি। নেক্সট কোশ্চেন, তো এখানে বলছে গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে দশা পার্থক্য কত? দশা পার্থক্য, পথ পার্থক্য। গঠনমূলক ব্যতিচারের জন্য আমরা পথ পার্থক্য পাইলাম কি টু এন, শুধু এন ল্যামডা। আর আমরা কি জানি পথ পার্থক্য এবং দশা পার্থক্যের মধ্যে সম্পর্ক কি? দশা পার্থক্য two pi by lambda into পথ পার্থক্য, দপা is equal to two pi by lambda into বপা। তো আমাদের কি আমরা জানি যে গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে এন ল্যামডা হয়। এখন যদি এটা পথ পার্থক্য বের করতে চাই, না দশা পার্থক্য বের করতে চাই, হবে হলো two pi by lambda into n lambda. এখন এই ল্যামডা এই ল্যামডা বাদ চলে যায়, টু এন পাই থাকে। এটা হয়তো আমাদের সব এমনিতেই মুখস্থ, এভাবে বের করা লাগবে না। অ্যান্সার হবে D, two n pi. Next কোশ্চেনে চলে আসি আমরা।
এটা ব্যতিচার থেকে একটা ম্যাথ দিছে, দুটি সমান্তরাল চিরের ব্যবধান ফোর মিলিমিটার ফোর মিলিমিটার, একে ছাপ্পান্নশো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের একবর্ণী আলো দ্বারা আলোকিত করা হলো। দুই মিটার দূরত্বে অবস্থিত পর্দায় ডোরার প্রস্থ কত হবে? তো ডোরা প্রস্থ ডেল্টা আমরা কি জানি, N lambda D by two into A. এখন যদি ভ্যালুগুলো ইনপুট করি, ল্যামডা হলো ছাপ্পান্নশো অ্যাংস্ট্রমে আছে ten to the power minus ten গুণ ডি, পর্দার দূরত্ব দুই মিটার, দেন টু ইন্টু দূরত্ব, চির দূরত্ব ফোর মিলিমিটার, মানে four into ten to the power minus three. এখন এই টু আর এই টু কেটে গেল, ten to the power minus ten R three থেকে থাকলো টেন টু মাইনাস সেভেন, এই দুইটার জন্য আরও দুইটা বাদ চলে যাবে, থাকলে ten to the power minus five. তাহলে ছাপ্পান্ন into ten to the power minus five by four. এখন ছাপ্পান্নকে যদি ফোর দিয়ে ভাগ করে দিই আসবে চোদ্দো, চোদ্দো into ten to the power minus four. বলছে কত মিলিমিটার হবে। এখন মিলিমিটার নিতে হলে আমরা ten to the power minus three রাখবো, এটা ফাইভ থাকবে, টেন টু the power minus থ্রিতে নিয়ে যাবো, তাহলে zero point one four into ten to the power minus three meter বা zero point one four millimetre. এটা কিন্তু আমাদের অপশনে কোথাও নাই, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার নাই। তো পরের প্রশ্নটা এখানে বলছে গঠনমূলক ব্যতিচারের জন্য পথ পার্থক্য কত হবে। তো গঠনমূলক ব্যতিচার মানে এন ল্যামডা, আর ধ্বংসাত্মক হইলে হয়ে যেত two n plus one by two lambda, এটা হবে গঠন ধ্বংসাত্মক। তাহলে আমাদের অ্যান্সার হবে এন পাই এন ল্যামডা। হ্যাঁ, এখানে কি বলছে, কোনো চিরের প্রস্থ ten to three into ten to the power minus four centimetre, যে আলো দিয়ে তাকে আলোকিত করা হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য সিক্স থাউজেন্ড অ্যাংস্ট্রম। কেন্দ্রীয় চরমের উভয় পাশে প্রথম ক্রম অবমগুলোর কৌণিক দূরত্ব কত? তো এই প্রশ্নটা করা হয়েছে হলো অপবর্তন থেকে। তো আলোর অপবর্তনের জন্য কিন্তু ব্যতিচারের উল্টা সূত্র চলে আসে, ওইখানে হয়ে যায় অবমের জন্য হলো A sine theta is equal to n lambda, আর উজ্জ্বলের জন্য উল্টাটা n plus two n plus one by two lambda, ওরকম একটা আসে। তো আমাদের কি এখানে ভ্যালুগুলো যদি ইনপুট করে দিই, চিরের প্রস্থ three into ten to the power minus four সেন্টিমিটারে দেওয়া ছিল, এটাকে মিটারে আনবো, টেন টু the power minus আরেকটা two sine theta equal to n lambda. এখন এন আমাদের কি বলছে প্রথম ক্রম, তাহলে এন ইকুয়াল টু ওয়ান, lambda হবে ছয় হাজার angstrom, ten to the power minus ten. এখন এখানে আসতেছে three into ten to the power minus six into sine theta is equal to six thousand into ten to the power minus ten. এটাকে লেখা যায় তিনটা শূন্য কেটে ten to the power minus seven into six. যদি নেক্সটে আসি, সাইন থেটা চলে আসে six into ten to the power minus seven by three into ten to the power minus six, then ten to the power minus seven ten to the power minus six কেটে উপরে থাকে ten to the power minus one মানে point six by three point two. তাহলে সাইন থেটা, থেটার ভ্যালু আসে sine inverse zero point two. তো এটা এরকম যে মাঝখানে কেন্দ্রীয় যেই অবম, দেন প্রথম ক্রমের অবম। আমাদের কিন্তু বলেছে উভয় পাশে, কেন্দ্রীয় চরমের উভয় পাশে, তাহলে আমাদের আমরা কিন্তু পেয়েছি এই অ্যাঙ্গেলটা, এটা আমাদের বলছে উভয় পাশে, তাহলে কিন্তু অ্যাঙ্গেল থেটার সাথে দুই গুণ করতে হবে, উভয় পাশে two theta equal to two sine inverse point two, answer হবে বি। তো এটা সমাবর্তন থেকে আসছে, নিচের কোনটি পোলারাইজার নয়, এটা একদম মুখস্থ রাখতে হবে আমাদেরকে, ফ্রেনেল বাইপ্রিজম। নেক্সট কোশ্চেন, এখানে কি বলছে, হীরকের পৃষ্ঠতলে একটি আলোক রশ্মি সিক্সটি ডিগ্রি কোণে আপতিত হলে হয়ে বারো ডিগ্রি কোণে প্রতিসৃত হয়, হীরকের সমবর্তন কোণ কত? আমরা কি জানি সমবর্তন কোণ tan theta equal to mu. এখন আবার মিউ সমান কি জানি, নাইন টেনে পড়ে আসছি আমরা এটা, যে সাইন আপতন কোণ সিক্সটি ডিগ্রি বাই সাইন প্রতিসরণ কোণ সাইন টুয়েলভ ডিগ্রি, তাহলে থেটা আসবে tan inverse sine sixty degree by sine twelve degree. এখন এখানে টুয়েলভ এটাকে এমনভাবে দিয়েছে যে আমরা কিন্তু হাত দিয়ে ক্যালকুলেশন করতে পারবো না, এটা কিন্তু কিন্তু আমাদের ক্যালকুলেটরের হেল্প নিতে হবে। তো তাহলে tan inverse sine sixty by sine twelve, অ্যান্সার আসবে হলো seventy six point five degree. তো জিএসটিতে এটা আসছে, আর আমরা দেখে আসছি যে আগেও জিএসটির প্রশ্নগুলো অনেক ক্ষেত্রে হাতে ক্যালকুলেশন করা কঠিন। এটার অ্যান্সার হবে ছিয়াত্তর দশমিক পাঁচ ডিগ্রি। Next question. তো এইগুলোই ছিল আজকের প্রশ্নগুলা। পরবর্তী চ্যাপ্টারের সলভ আমি খুব শীঘ্রই আপলোড করে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।